শান্ত গাছের ছায়ায় মনোরম এক পরিবেশে বিশাল বড় বড় বাড়ি। ইতিউতি পলেস্তরা খসেছে, কোথাও বটের চারা বৃক্ষ হতে বসেছে, দেখে যেন মনে হয় প্রাগৈতিহাসিক কোনো নির্মাণ। তবে ভেতরে গেলে দেখা যাবে এর মধ্যেই থরে থরে সাজানো বই, সোঁদা গন্ধ আর বুকে হাজার হাজার শব্দ নিয়ে অপেক্ষা করছে যে পাঠকের জন্য, তারা আজ ফিরেও তাকায় না। বেহাল অবস্থায় পড়ে পুরুলিয়া রঘুনাথপুর মহকুমা গ্রন্থাগার।
প্রায় সময়ই লাইব্রেরি বন্ধর মুখেই থাকে, ঠিক আছে। আমরা যখনই আসি একদিন দুদিন তিন দিন নাগাদ বন্ধই থাকে। আর লাইব্রেরির যা পরিবেশ আপনি দেখতে পাচ্ছেন, আশেপাশে খুব আবর্জনা, ময়লা এবং এই তো হাল দেখছেন লাইব্রেরির।
এখানে খুব নোংরা, খুব ময়লা এবং বইপত্র আপডেটেড কিচ্ছু খুব একটা নেই।
জানা গেছে গ্রন্থাগারে কর্মীর অভাব, কোনোদিন খোলা হয়, কোনোদিন বন্ধই থাকে। স্বাভাবিকভাবেই অন্ধকার নামলে নেশার আখড়া হচ্ছে গ্রন্থাগার চত্বর। সরকার বা প্রশাসন যদি নজর দেয় তাহলে হয়তো বদলে যেতে পারে গ্রন্থাগারের ছবিটা। পুরুলিয়া রঘুনাথপুর এলাকার কিছু সচেতন মানুষ এগিয়ে এসেছেন।
দিয়ে লাইব্রেরিয়ান যেহেতু বাইরের লোক, 5টার সময় 5টা 5-10-এ বন্ধ করে দেয়, 2:30 2টা 40-এ খুলে। আগে লাইব্রেরি 8:30 তক খোলা থাকতো।
না, মেনটেন করার জন্য মেনটেন যদি রেগুলার থাকে, যদি সবাই আসে, খোলা হয় প্রতিদিন, তবে তো মেনটেন থাকবে কি। তারপর যারা পড়ুয়া আছে তাদেরও অভাব আছে, আস্তে আস্তে ওদের অনীহা জাগছে আস্তে আস্তে।
কথা বুঝলেন, আমি লাইব্রেরিকে বলেছি আপনি অ্যাপ্লিকেশন দিয়ে দেন থানাতে, উনি লিখিত দিচ্ছে না, কী করবো বলুন। আর আমি সাফাই কর্মী আজ 20 বছর ধরে আছি, 1000 টাকা। তো কন্টিনজেন্সির ব্যাপার, তো কোনো পরিবর্তন আমারও হয় নাই।
পাঠকের অভিযোগ সত্য। নিয়মিত গ্রন্থাগারিক একজন গ্রন্থাগারিক আছেন, যেখানে পোস্ট 4টা। আমাকে আরেকটা জায়গায় দায়িত্ব। থানাতেও একবার বিষয়ে বলেছিলাম যে আপনারা নজর দিবেন, এখানে কপাট একটা ভেঙেছিল, সেই বিষয়ে জিডি করেছিলাম। ওনারা দু একদিন এসেছিলেন, ঘুরলেন, তারপর আর কোনো সুরাহা করেননি, কিছু ব্যবস্থাও নেননি।
শব্দের পর শব্দ সাজানো, বইয়ের পাতা উল্টানো, দেশ বিদেশের তথ্য গল্প গাঁথায় অজানাকে ছুঁতে পারার নেশা আজ যেন কম নতুন প্রজন্মের কাছে। ক্রমশ দূরে সরে যাচ্ছে বইয়ের প্রতি টান। সোশ্যাল মিডিয়া আর 5G যুগে মানুষের অপশান তো কম নেই, তাই গ্রন্থাগারের কথা কে ভাবে? পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ছোটবেলায় শেখানো স্বপ্ন দেখার এই আপ্তবাক্য যেন আজ বড়ই ক্লিশে। দীপক রামের রিপোর্ট, calcutta news.